নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আরো নতুন আর একটা ব্লগ নিয়ে। রাস্তাটা দেখে অবশ্য বুঝতেই হয়তো পারছো অনেকে এটা কোন রাস্তা, কেননা আমার ব্লগে অনেকবারই এই রাস্তাটা দেখিয়েছি, মোটামুটি 3-4 বার তো হবেই। এটা হচ্ছে সেই বাজারে যাওয়ার রাস্তাটা। আজকেও বাজারের উদ্দেশ্যে বেরিয়েছি ঠিকই, কিন্তু দাঁড়াও, তার আগে বাইকে একটু তেল ভরিয়ে নেওয়া যাক। তবে হ্যাঁ, আজকে গ্রসারি বাজারে আসছি রিলায়েন্সে, কেননা সবজি বাজার খুব একটা বেশি এখন নেওয়ার নেই। আগের ব্লগে তো বলেইছি আর কিছুদিনের মধ্যেই আমরা এখান থেকে শিফট হব, সেই কারণে যতটা সম্ভব কম বাজার করা যায় সেটাই করছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ছোট ছোট দানার মুসুরির ডাল পাওয়া যায় না, যেটাকে আমরা দেশি মুসুরির ডাল বলি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে সেটা একদম পাওয়া যায় না। ওই ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেগুলো পাওয়া যায় বড় বড় দানার ডাল, আর সেগুলো হয় গোটা থাকে, আবার বেশিরভাগ সময় আধ ভাঙাই পাওয়া যায়। কিন্তু ওই ছোট দানার মুসুরির ডালের যে স্বাদ, সেটা ওই বড় দানার মুসুরির ডালে পাই না। এর আগে একবার রিলায়েন্স এখানে এসেছিলাম, সেটা অবশ্য তোমাদের জন্য ভিডিও শুট করা হয়নি। তো তখন ওই দেশি মুসুরির ডাল এখানে পেয়েছিলাম, বেশ খানিকটা নিয়েও গেছিলাম জানো, কিন্তু সেটা প্রায় শেষের পথে। এবার ভাবলাম এখান থেকে তো চলেই যাব, আর যেখানে যাব সেখানে গিয়েও আশা করছি এই দেশি মুসুরির ডালটা হয়তো পাবো না। সে কারণেই ভাবলাম যাওয়ার আগে মোটামুটি 5-6 কিলো এখান থেকে নিয়ে যাওয়া যাক, যাতে করে মোটামুটি বেশ কিছুদিন চলেও যাবে। সেই উদ্দেশ্যে আবার রিলায়েন্সে আসা। রিলায়েন্সে ঢুকেই প্রথম দিকে জামা কাপড়ের শাড়ি, আর তারপর এভাবে আস্তে আস্তে উপরে উঠে গেলে গ্রসারির দিকের। দোতলায় হচ্ছে সমস্ত ধরনের যে সমস্ত স্টেশনারি জিনিস থাকে তার বাজার, আর তিনতলায় গ্রসারি, মুদিখানা, সবজি এগুলো। দেখতে দেখতে উপরের দিকটা প্রায় চলে এসেছি। এখানে দেখো আটার পাস্তাও আছে। তবে হ্যাঁ, এখন আর এসব কিছু কিনবো না, কেনা মানেই সেই আবার টেনে টেনে নিয়ে যাওয়া আর এক ঝামেলা। আটার পাস্তাটা এখন মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। আর এই হচ্ছে স্প্যাগেটি, একবার কিনেও ছিলাম, অনেকে দেখি বেশ প্রশংসা করে, কিন্তু কি জানি আমার খুব একটা ভালো লাগেনি। এর থেকে আমার একদম সরু সরু যে চাউমিনগুলো, সেগুলো বড্ড বেশি ভালো লাগে। এখন আবার এরকম ফ্রোজেন ডাবের জলও বেরিয়ে গেছে। একবার একটা ছোট বোতল কিনে ট্রাইও করেছিলাম, কিন্তু সেই টাটকা ডাবের জলের যে স্বাদ সেসব কিন্তু নেই। মুসুম্বি লেবুগুলো দেখো এত সুন্দর এখন উঠেছে, আর দামও বেশ সস্তা, মাত্র 39 টাকা করে কিলো। 2 কিলো মুসুম্বি লেবুও তুলে নিলাম। তবে দুঃখের বিষয় একটাই, যে কারণে আসলাম সেই মুসুরির ডালটা আর পেলাম না, একদম আউট অফ স্টক, একটু ফোটাও বেঁচে নেই।
বেরোনোর পথে এই টেডিগুলো দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। যাই হোক, এই টেডিগুলোর সাথে বেশ কিছুক্ষণ খেলে তারপরে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বেশ ভারী, দু হাতে দুটো নিয়ে রাখা দায় হয়ে যাচ্ছে। যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো চলি।